আপনাদের এত সম্পদ কিভাবে হলো?
খুব সহজ, জনগণের টাকায়। নেক্সট প্রশ্ন।
আপনাদের নেতারা অসুস্থ হলেই বিদেশে চিকিৎসা করাতে যান কেন?
দেশের টাকায় বিদেশে ঘুরতে যাওয়ার এর চেয়ে ভালো অজুহাত আর কি হতে পারে?
উন্নয়নের জোয়ারে দেশ ভাসছে, কিন্তু আমার পকেট খালি কেন?
জোয়ারের সময় তো পানি উপরেই থাকে, নিচের মাটি তো শুকনোই থাকে।
সব বড় বড় টেন্ডার আপনার আত্মীয়রা পায় কেন?
দেশ চালানো একটা পারিবারিক ব্যবসার মতো, আর পরিবারে তো আপন মানুষদেরই সুযোগ দিতে হয়, তাই না?
যোগ্যদের চাকরি হয় না কেন সরকার?
গাধা বুঝো না, পদগুলো তো আমার আত্মীয়দের জন্য বরাদ্দ।
দেশ ডিজিটাল হলো, কিন্তু সেবা পাই না কেন?
ডিজিটাল পদ্ধতিতে টাকা সরানো সহজ, সেবা দেওয়া না।
পাসপোর্ট পেতে এত ঝামেলা কেন?
যাতে দেশ ছেড়ে পালানোর চিন্তা না করেন।
ঈদের সময় এত জ্যাম কেন?
যাতে আপনারা সরকারের উন্নয়ন রাস্তায় বসে দেখতে পারেন।